হ্যালো ফ্রেন্ডস, আমি Riju and welcome to my daily vlog. আজকে আমাদের যে দুটো desi murgi আছে সেগুলোর মধ্যে একটা মুরগি রিসেন্টলি ডিমে তা দিতে বসে গেছে, আর একটা মুরগি ইতিমধ্যেই ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। এটা দেখে আমার মনে হলো যে মুরগিটা কুচে বসবে। তো এখানে মোট 11খানা ডিম পেড়েছে সে। এবার তাকে কুচে বসানো হবে, যেই ভাবা সেই কাজ। তো রীতিমতো ঝুড়ি নিয়ে চলে গেলাম খড়কুটো আনতে। এইবার এই খড়কুটোগুলোকে ঝুড়িতে ভালোভাবে দিয়ে বিছানা তৈরি করে নিচ্ছি। এরপর ঘরে এসে ঝুড়িটাকে ভালোভাবে সেট করে নিলাম আর এই 11খানা ডিমকে একটা একটা করে ভালোভাবে রেখে দিচ্ছি, গোল করে রাখছি যাতে বসার সময় মুরগিটার কোনো রকম অসুবিধা না হয়। এইবার দেখার পালা মুরগি রানীর ডিমে তা দেন কি না। ততক্ষণে আপনাদের একটা আপডেট দিই, যেটা হলো আগের দিন যে মাটির হাঁড়িটা আমি ঝুলিয়েছিলাম সেটাকে ইতিমধ্যেই কবুতর দখল করে নিয়েছে। আশা করছি 7 থেকে 10 দিনের মধ্যে কোনো গুড নিউজ পাবো। তো এরপর চলে এসেছি অন্য একটা ঘরে, যেখানে আমার কিছু অ্যাকোরিয়াম ফিশ আছে, এগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই মাছগুলোর নাম যারা জানেন না তো আপনাদের বলি, এগুলোকে গোল্ডফিশ বলা হয়। ওই দিনে দুইবার খাবার দিই, এখন যেহেতু ঠান্ডার সময় তাই কম খাবার দেওয়াই ভালো। আর এর সাথে সাথে ছাদের মাছগুলোর জন্যেও খাবার তৈরি করে নিচ্ছি। এখানে বড় মাছের খাবারটাই দিচ্ছি, কারণ এই মুহূর্তে আমার কাছে ছোট খাবারগুলো নেই, তাই এগুলোকে জলে ভিজিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর চলে এসেছি ছাদে। এবার এই মাছগুলোকে খাবারগুলো দিয়ে দিলাম। আর এইগুলো কি মাছ যেটা আপনারা পরবর্তী কোনো একটা ভিডিওতে জানতে পারবেন। এটা ছাড়াও আপনাদের একটা নতুন মাছ দেখাবো পরের ভিডিওতে, যেটা এখন সাসপেন্স থাকবে। এছাড়া আপনাদের আগের ভিডিওতে যে দুটো কবুতরের বাচ্চা দেখিয়েছিলাম সেগুলো আজকে ঠিক কতটা বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, এই কথাটাও সত্যি, আর কিছুদিন পরেই এগুলো উড়ে চলে যাবে। এরা যেহেতু কোনো রেসার কবুতর নয়, সেহেতু এরা নিশ্চিন্তে উড়ে বেড়াবে। তো এইবার নিচে এসে দেখি না, মুরগি রানী ডিম পছন্দ হয়েছে, সে বসে গেছে। বাহ, মনটা খুশি হয়ে গেল। তো এইবার ঠিক 4 থেকে 5 দিন পর ডিমগুলোকে চেক করব কোন ডিমটা ফুটবে, অর্থাৎ কোন ডিমটা বীজ ডিম আর কোন ডিমটা ফেলানো যাবে। তো আপনাদের বলে রাখি, মুরগি সহ যে কোনো কবুতর, হাঁস, এইসব প্রাণীগুলো ডিমগুলো যেহেতু সাদা হয়, তাই খুব সহজেই মোবাইলের ফ্ল্যাশ লাইট কিংবা টর্চ লাইট দ্বারা চিহ্নিত করা যায় যে ডিমের ভিতর বাচ্চা আছে কি না। তো সেই সব প্রসেস জানতে হলে আর ডিমের আপডেট জানতে হলে আপনাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের প্রাণীগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। বাই।